ও ভাইয়া, ঈদের মার্কেট করে দিবে না? ঈদ আসছে সামনে।
সামনে ধান উঠু, সামনে রবিবার হাতে নিয়ে করে দিব নি।
এখন বড় হয়নি, এখন ওই তোমার ওই একটু নাকি ঢোলা ঢোলা প্যান্ট দেয়, এত বড় বড় প্যান্ট পরা। ও শালা মার্কেট করতে পারবে না। হ্যাঁ
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি।
না, নেট তো পাচ্ছে না সেরকম, নেট পাচ্ছে না।
পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার ছক্কা।
এই তো, এই তো নেট পাইছে, এই তো নেট পাইছে, হ্যাঁ ফুল নেট আছে।
ওর মাথা নষ্ট।
বন্ধু কি করছিস রে?
নাই তো
মনটা খুব খারাপ রে বন্ধু।
কেন বন্ধু, তোর মন খারাপ কেন? ও সেটা বল, এটা আমার সাথে তোর বল।
আরে ভাই কইলাম মার্কেটটা করে দিতে, ভাই আর টেকা মেকা দিল না, আর কি করা দেখো।
হোস পাগল, হোস পাগল, তো চিন্তা করা লাগে, ঈদের মার্কেট তো ফোনে করা যাবে।
কি করি দেখি দেখি দেখি।
কি করে এটা ডাটা দিতে যাবো, যায়া পাঞ্জাবি দেখবো, খালি পাঞ্জাবি দেখে যেটি ভাল লাগবে ওটা এই করে এই করে এই করে টিপ দেবো।
হ্যাঁ ওরে এই কটি দিতা বন্ধু বন্ধু এই যে এই পাঞ্জাবি না খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ বুঝিস কিন্তু পরে আবার আমাকে ধরবো নি তো।
না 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 না, তুই আমাকে এই পাঞ্জাবি কত প্রাইস কত দেখি তো?
না এই নেটের লাগে আর হয় না কো, ফু
কি বালে মোবাইল চালাইতে আপনি একটি কাম করে।
এই নেটের লাগে আবার মোবাইল চলিচ্ছে না। হ্যাঁ এই তো নেট পাইছে, এবার এবার ক
ও এ এ পাঞ্জাবিটা নিব বন্ধু।
পরে কোনটা আমার ধরা যাবে না।
আচ্ছা আচ্ছা তুই
আচ্ছা দা, এ পাঞ্জাবি তোর ব্যাট লেসি কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ তাই
হ্যাঁ দেখিস আবার দেখিস, এটি তো এটি এটি তো হ্যাঁ হ্যাঁ নাটোর উকান্ডাপাড়া হুম মসজিদ মোড় সুমন স্টোর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বাড়ি দেওয়া যাবে। তোর নাম কি?
বাড়িতে দেওয়া যাবে?
হ্যাঁ তোর বাড়ি দেওয়া যাবে।
ওরে
নাম তেতা কাশিম। ঠিক আছে আচ্ছা।
আচ্ছা বন্ধু তুই আমার পাঞ্জাবি বন্ধু রে থাকে।
হ্যাঁ
गजब बेइज्जती है।
শালা এত বড় পর করার পরেও যদি একে লাথি মারে তাহলে কি মা নিচে থাকে রে? সর্বনাশ।
ভাই মার্কেট করছি, টাকা দাও।
কো মারতে করছো?
মাশাআল্লাহ, কি সুন্দর পাঞ্জাবি অর্ডার দিছে। এই পাঞ্জাবি চলে সেই মার্কেটে, সেই চলে। ও ভাই, আপনি তো কাশেম নাটোর উকান্ডাপাড়া মসজিদ মোড় সুমন স্টোর, আপনার এই নামে একটা আইডি দেওয়া হচ্ছে যে পাঞ্জাবি অর্ডার দিছে, এই পাঞ্জাবি আপনার না?
হ্যাঁ ভাই হ্যাঁ, আপনি সে লোক?
আমি সেই লোক।
ভাইয়া দেখছো চলে এসেছে মার্কেট করছি।
ও বস বসল হয়েছে।
হ্যাঁ
प्यारी समझ गई।
চলেন ভাই।
টাকা নেবেন না ভাই?
না ভাই, ওই যে ওই যে আপনি করেননি ওই আইডি থেকে টাকা আমাকে দেওয়া দিছে তো, ওই ভাই থেকে আপনি ওই ভাই দেওয়া দেন টাকা।
ও আচ্ছা, তাহলে আপনি আপনি যান না? হ্যাঁ আপনি বাসা কোথায়?
হ্যাঁ ভাই, আমি চলে যাই। আমার বাসা যেতে একটু কথা হবে, তোর টাকা দেওয়া লাগবে না। কত আপনার কি বাসা?
ওরে ডেলি ভারবা
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
এই জন্য এই চাকরি করতে।
দেখাও।
আচ্ছা পাঞ্জাবি তো সেই সুন্দর ভাই। ও নো, জর্জেট কাপড়। পাঞ্জাবি দিল না কি রিয়াজ মতন মতন দিল। এ এত ভাই করে প্যান্ট তো সবই হয়ে গেল। পাঞ্জাবি দিব না, আমি ওই রক দিয়ে আসবো। বন্ধু তুই কি পাঞ্জাবি দিছিস ক দেখ একটু, পাঞ্জাবি না মানুষের কি কি দিছে দেখি।
বন্ধু বস বস, উত্তেজিত হোস, উত্তেজিত হোস নি, বস।
প্যান্ট প্যান্ট না সব হচ্ছে না না কি পাঞ্জাবি দিছে আমার বলে।
আরে আমি তোকে আগে কইছুন তুই পাঞ্জাবি তুই ভালো করে লিবু, তুই কইছু তো কোনো সমস্যা সর্বনাশ করছে।
তুই পাঞ্জাবি তুই লে দাও, তুই কি আনছু?
উত্তেজনা উত্তেজনার সাথে এরা তো বোঝাই যাচ্ছে না।
টাকা তুই দেবো, টাকা তুই দেবো।
সর্বনাশ
দাঁড়া আমার ভাইকে দেখে আসছি, থাম তুই এটি থাকিস।
সর্বনাশ করছে মাথার হাড়
ভাই ওই যে ওই পাশে থামছু, আমাকে মারছে, চল।
ভাই চলো।
শালা মারি মাথা টাথা খাবিয়ে দিয়েছে বাবা।
এ ভাই আমার ভাই মারছো দা।
এ তোর ভাই কখন নানু সর্বনাশ করছে। এই এই কি হয়েছে কি হয়েছে তুই?
এই খাম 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 দা মানে কাদা।
ও শালা তোর ভাই নাই তখন মারি মজা তো, এখন তুই মরে যা শালা যা যা।